নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, রাজ্যে BLRO পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই BLRO পদের জন্য আপনাদের DEO মানে ডাটা এন্ট্রি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যদি আপনাদের বয়স 21 থেকে 45-এর বছরের মধ্যে থাকেন, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং বেতন আপনাদের দেওয়া হবে 16,000 টাকা পার মান্থ পেয়ে যাবেন বন্ধুরা। তো ভালো বেতনও রয়েছে এই পদের জন্য। তো বন্ধুরা, আপনারা কিভাবে আবেদনটা করবেন, আবেদন পদ্ধতিতে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে এবং শিক্ষাগত যোগ্যতাটা কি থাকছে তাও জানিয়ে দেবো বন্ধুরা। কি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কি সিলেবাসটা আপনাদের কি থাকছে এবং কত নম্বরের কত পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার ধরনটাও জানিয়ে দেবো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এর আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে প্রথমে থাকেন তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাকে অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওটা, তো ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, সঙ্গে লাইকটা এবং শেয়ারটা করে দেবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশে আমি এসে গেছি। এই নোটিশে বলা হয়েছে কি name of the number and post। তো আপনাদের যে ভ্যাকেন্সিটা রয়েছে, আপনাদের কুল 12টা ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা, 12টা খালি রয়েছে শূন্য পদে। এই যে আপনাদের পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো এই পোস্টটা রয়েছে data entry operator মানে DEO পদে নিয়োগ করা হচ্ছে BLRO অফিসে। আর বলা হয়েছে কি আপনাদের এজটা যেটা বলা হয়েছে, আপনাদেরকে 21 থেকে 45-এর মধ্যে থাকতে হবে। যদি আপনাদের 21 থেকে 45-এর মধ্যে থাকে তাহলে আপনারা আবেদনটা করতে পারছেন বন্ধুরা। আপনাদের মিনিমাম আপনাদের 21 থাকতে হবে এবং ম্যাক্সিমাম আপনাদের 45 বয়স থাকতে হচ্ছে। SC ST ক্যাটাগরিদের জন্য কোনো ছাড় নয় বন্ধুরা। এইখানে কোনো উল্লেখ করা হয়নি কি SC এসটিদের জন্য 5 বছর বা ওবিসিদের জন্য 3 বছর ছাড় পেয়ে যাচ্ছেন। এইখানে সবার জন্য একইটা বয়স চাওয়া হয়েছে, 21 থেকে 45-এর মধ্যে যে কোনো ক্যাটাগরি আপনি হন না কেন, আপনাদের 21 থেকে 45 বছর থাকতেই হবে। এই আপনাদের বয়সটা 1/9/2024-এর অনুযায়ী বলা হয়েছে। তো আপনারা একবার ক্যালকুলেটেড করে দেখে নেবেন বন্ধুরা। আর বলা হয়েছে যে আপনাদের যে আবেদন হবে, আপনাদের আবেদনের করার ডেটটা যেটা রয়েছে সেটা 19 তারিখ থেকে শুরু হয়ে গেছে, 19 সেপ্টেম্বর 2024 থেকে শুরু হয়ে গেছে এবং 22 অক্টোবর 2024 তারিখ তক আপনারা আবেদনটা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই যে আপনারা ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, সরাসরি আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারছেন। এই যে লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট আপনারা আবেদনটা করতে পারবেন। বেতন আপনাদের জন্য ভালো রয়েছে, 16,000 টাকা পার মান্থ পেয়ে যাবেন এবং 30 দিনের কাজ পেয়ে যাবেন বন্ধুরা। অন্য ক্ষেত্রে আপনারা দেখেছেন কি 26 দিন 25 দিন থাকে, কিন্তু এই ক্ষেত্রে আপনাদের 30 দিনের মোট বেতন 16,000 টাকা পেয়ে যাবেন, 500 থেকেও বেশি পেয়ে যাবেন ডেলি আপনারা। আর বলা হয়েছে বন্ধুরা, কোয়ালিফিকেশন যেটা যোগ্যতা আপনাদের চাই, গ্র্যাজুয়েশন যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদের যে কোনো শাখা থেকে থাকুক না কেন, আপনাদের গ্র্যাজুয়েশন বিএ পাস থাকলে আপনারা আবেদনটা করতে পারছেন। সঙ্গে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট, মানে আপনাদের অ্যাপ্লিকেশন যেমন আপনাদের MS word, MS office এবং ইন্টারনেটের দক্ষতা থাকতে হবে, তাহলে আপনাদের আবেদনটা যোগ্য হবে বন্ধুরা। তো বন্ধুরা, ক্লিয়ার হয়েছে কি আপনাদের বিএ পাসের সঙ্গে আপনাদের কম্পিউটারের নলেজ থাকতে হচ্ছে, যেমন সিটা ডিটা আপনাদের করে থাকতে হবে। মুড অফ সিলেকশনের কথা যদি বলা হয়, তো মুড অফ সিলেকশনে বলা হয়েছে written test, computer practice test এবং পার্সোনালিটি টেস্ট, এই তিনটি পরীক্ষা আপনাদের হবে বন্ধুরা। এই তিনটি পরীক্ষা আপনাদেরকে দিতে হবে এবং তিনটা পরীক্ষার আপনাদের মেরিট লিস্ট করা হবে। যারা পাস হবে তাদেরকে এই তিনটা পরীক্ষার মেরিট লিস্টের মাধ্যমেই নিয়োগ করা হবে বন্ধুরা। তো এইখানে আপনাদের দেখতে পাচ্ছেন রিটেন টেস্টের জন্য যেটা বলা হয়েছে কি রিটেন টেস্ট আপনাদের 50 মার্কসের হবে, যেটা ইংরেজিতে 10 নম্বর থাকছে, আর্থমেটিক মানে অঙ্কর জন্য 10টি থাকছে এবং জেনারেল নলেজ মানে জিকের জন্য 10টি থাকছে এবং কম্পিউটার নলেজ 20 নম্বরের থাকছে। টোটাল আপনাদের ফুল মার্কস থাকছে 50। এই 50-এর মধ্যে আপনারা বেশি আনবার কোশিশ করবেন বন্ধুরা, যত বেশি আপনারা পারবেন, মানে 30 যদি আপনারা পাবেন বা 25, তাহলে আপনারা উত্তীর্ণ হবার চান্স থাকবে। এই রিটেন টেস্টের পরে আপনাদের শর্টলিস্ট করা হবে বন্ধুরা। এই শর্টলিস্টের মাধ্যমে যদি আপনারা পাস করেন তাহলে আপনাদেরকে কম্পিউটার প্র্যাকটিস টেস্টের জন্য ডাক পাবেন। এই কম্পিউটার প্র্যাকটিস টেস্টটা হবে আপনাদের 40 মার্কসের হবে, এই 40 মার্কস আপনাদেরকে দিতে হবে। এরপরে আপনাদের কম্পিউটার টেস্ট হওয়ার বাদে আপনার পার্সোনাল টেস্টের জন্য ডাক পাবেন বন্ধুরা। এই পার্সোনালিটি টেস্ট আপনাদের 10 মার্কসের হচ্ছে। এই 10 নম্বরের পার্সোনাল টেস্ট হওয়ার বাদে তিনও পরীক্ষার আপনাদের ফাইনাল মেরিট লিস্ট করা হবে। এই ফাইনাল মেরিট লিস্টের পরে আপনাদের নিয়োগ করা হবে বন্ধুরা। তো বন্ধুরা, আরেকবার আপনাদেরকে বলে দিই কি অ্যাপ্লিকেশনের যেটা ডেটটা রয়েছে 19 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, আর 22 তক আপনারা আবেদনটা করতে পারেন, 22 অক্টোবর থেকে তক আপনারা আবেদনটা করতে পারছেন। এই যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কের মাধ্যমে ডাইরেক্ট আপনারা আবেদনটা করতে পারছেন। আর বিশেষ কিছু বলা হয়নি বন্ধুরা। আপনাদেরকে যখনই অ্যাডমিট কার্ড রিটেন টেস্টের যখনই দেওয়া হবে তো আপনাদের ওই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল BLRO অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এই যে BLRO পদের জন্য নিয়োগ যে করা হচ্ছে, এটা আপনাদের office additional district magistrate, district land of land রোমার্স অফিসার, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, কোনারজোড়া, পিনকোড এত। এই যে আপনাদের নোটিশটি প্রকাশিত করা হয়েছে 19/9/2024-এ এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। মেমো নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে আপনারা অবশ্যই আবেদন করুন। BLO অফিস, এসডিও অফিসিয়াল এবং ডিএলও অফিসে নিয়োগ করা হচ্ছে উত্তর দিনাজপুর থেকে। যদি আপনারা স্থায়ী বাসিন্দা হন তাহলে অবশ্যই আপনারা আবেদন করুন বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই আপনারা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয়।